শ্রমিক, হ্যাঁ বলেন।
ভাই, একটা কথা বলবো? ভাইয়া, আমি আপনার রিটেন ব্যাচের স্টুডেন্ট ছিলাম। এখন মানে এটা তো মানে আমরা তো আপনার কোর্স করি, ক্লাস করি, কিন্তু আমরা তো আর প্রোডাক্ট কিনি না যে রিভিউ দিব। বাট আমি আজকে বলতে চাই যে আমি থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা দিছি, আমার প্রত্যেকটা পরীক্ষা সময় লেখার সময় আমার আপনার কথা মনে পড়ছে, কারণ আমি আগেও পরীক্ষা দিচ্ছি, এইবারও আমি ইংলিশ ডিপার্টমেন্টে পড়ছি, আমি এবারও ফাইনাল পরীক্ষা দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার মানে ম্যাক্সিমাম সুবিধা হয়েছে শুধুমাত্র আপনার এই কোর্সটা করার জন্য। Thank you so much.
oh my god, thank you, thank you so much. বাহ, আমি চাইতেছি এখন থেকে, আমি তো রিভিউ টিভিউ নেই না স্টুডেন্ট থেকে, ভাবতেছি রিভিউ নিব। হ্যাঁ, আর সবাইকে তো জানানো উচিত যারা কোর্স করে নাই তাদেরকে। ভালো হয়েছে।
না, আমাদের একটা কোর্স আছে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে, approaches method language and teaching.
আচ্ছা,
এই কোর্সটার মধ্যে আমাদের শেখায় যে আমরা কোন পদ্ধতিতে শিখি। বাংলাদেশের পুরো পদ্ধতি হচ্ছে জিটিএম মেথড, এটা ভুল, কিন্তু আমাদের উচিত ডিরেক্ট মেথডে শেখা। একমাত্র আমি দেখছি যে আপনি ডিরেক্ট মেথডে আমাদের পড়ান।
এক্স্যাক্টলি, যাক, thank you so much. হ্যাঁ, আমার কথা হচ্ছে, যেমন আমাকে যে কেউ যদি গ্রামারের কোয়েশ্চেন করে, আমি কিন্তু আনসার দিতে চাই না, বা বিরক্ত ফেসের মধ্যে একটা বিরক্তি ভাব চলে আসে। আমরা ভাষা কিন্তু এভাবে শিখি নাই, বাংলা ভাষা এভাবে শিখি নাই, আর অন্য ভাষা এভাবে শেখা উচিত না। সো ডিরেক্ট মেথড, দেখে দেখে, বা এটার এভাবে বলতে হয় এভাবে করে। আশা করি বাকিদেরও
না, আমরা যে কোর্সটা মানে করতেছি, এই কোর্সটা আমাদের শেখায় যে আমাদের কিভাবে পড়া উচিত, কিভাবে আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা আর্ন করা উচিত।
পড়ো।
কিন্তু এখানে আমরা যেটা করতেছি, আমরা তো আমাদের এই শিক্ষাটা তো পুরাটাই হচ্ছে জিটিএম মেথড।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কে আবার আরেকজন কে? আপনি কি?
স্বপ্না বলছিলাম।
হ্যাঁ, স্বপ্ন আপু।
ওই আপুর সঙ্গে তাল মেলায় একটু আপনার কৃতজ্ঞতা স্বীকার করার জন্য বললাম আসলে।
কি আজকে কি?
আমি হচ্ছে আইএলটিএস এর যে ক্যামব্রিজটা ছিল, আমার আসলে আগে 24-25টাই হতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ওই যে ট্রান্সলেশনের ওই যে ভিডিও গুলো পুরোটাই কমপ্লিট করেছিলাম, প্লাস প্যাসেজ সলভের ক্লাসটা ভিডিও টিডিও দেখে এখন প্রায় আমার 34টার মতো আসে।
আচ্ছা, ও মাই গড, তাই,
34টা 35টা হয় সবসময় মোটামুটি, যে কোনো রিডিং দিতে মোটামুটি। এটার জন্য আসলে আপনাকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর রাস্তা নাই।
ও মাই, আচ্ছা, thank you.
কিন্তু আজকের আপনার প্র্যাকটিস ক্লাস আমি জয়েন করতে পারিনি, ইলেকট্রিসিটি ছিল না, যার কারণে আমি জয়েন।
প্র্যাকটিস ক্লাসে জয়েন করবেন, তাহলে দেখবেন যে প্রতি মঙ্গলবারে ভালো প্র্যাকটিস হবে, রাইটিংয়ে ভালো করবেন। আমাদের আজকে পেজে দিলাম, উনি অনেক আগে ফোন দিয়েছে, আমি আসলে প্রচারণায় একটু দুর্বল। উনি অনেক আগে, আমি ঢাকার বাইরে ছিলাম, ওই যে লোটাস বারুয়া, উনি আমাদের দ্বিতীয় ব্যাচের ছিল। উনি আমাকে ফোন দিয়েছে, আমি কয়েকবার ফোন দিতে আমি ধরতে পারিনি। পরে ফোন দিয়েছে, স্যার আমি তো আইএলটিএস রাইটিংটায় আইএলটিএস রাইটিংয়ে কিন্তু 6 পয়েন্ট মানে 6.5 তোলা টাফ, 7 তোলা টাফ, ঠিক আছে। উনি 0 থেকে শুরু করছে। তো উনি আজকে আমাকে বলতেছিল যে, মানে ওই দিনকে ফোন দিয়ে বলতেছিল যে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার এই ইয়াটা করে রাইটিংটা, অন্যান্য সেক্টর 6 পাইছি কিন্তু আপনারটা বেশ ভালো 6.5 পেয়েছি। তো ওরকম 0 থেকে শুরু করে, তো কেউ যদি একটু মোটামুটি এক্সপার্ট থাকে আরেক বা একটু বেশি প্র্যাকটিস করে, আমার মনে ভালো করা সম্ভব। আচ্ছা যাই হোক, আজকে আপনারা মানে রিভিউ দিয়ে দিচ্ছেন, thank you. আচ্ছা আসেন, শ্রমিক মালিকের যৌথ